সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে লাইভে আসলাম, ইনশাআল্লাহ যারা লাইভে যুক্ত আছেন এবং পরে যুক্ত হবেন, ইন্নামাল আমালু বিন নিয়াত, দিনকে কায়েম করার জন্য সবাই লাইভটি ইনশাআল্লাহ শেয়ার করবেন। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সবাই মনোযোগ সহকারে শুনবেন। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত দরুদ শরীফ এবং সংক্ষিপ্ত সালাম সম্পর্কে একটি পর্যালোচনা। সবাই মনোযোগ সহকারে আমলের নিয়াতে ইনশাআল্লাহ আলোচনাটি শুনবেন। দেখেন, সংক্ষিপ্ত দরুদ শরীফ এবং সংক্ষিপ্ত সালাম সম্পর্কে একটি পর্যালোচনা। তিরমিজি শরীফে একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের আরো একটি হাদিসের ভিতরে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন লোকদের মধ্যে সে ব্যক্তি আমার নিকটতম ব্যক্তি হবে যে আমার উপর বেশি দুরূদ পাঠ করছে। সুবহানাল্লাহ। দুরূদ পাঠ করা, হ্যাঁ, এটা বহুত বড় ফজিলতের ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম হ্যাঁ কারিব হওয়ার হ্যাঁ আমল, নিকটতম অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবেন। যে যত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হবে, কিয়ামতের দিন তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তত বেশি জোরদার সুপারিশ করবেন। যত বেশি নিকটবর্তী তত বেশি জোরদার সুপারিশ। সুবহানাল্লাহ। দুরুদ শরীফ কত বেশি ফজিলতের আমল এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে যত বেশি দুরুদ শরীফ পড়বে কিয়ামতের দিন সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত বেশি নিকটবর্তী হবে। আর নিকটবর্তী হওয়া মানে সুপারিশ পাওয়া। হ্যাঁ, যত বেশি নিকটবর্তী তত বেশি জোরদার সুপারিশ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য সুপারিশ করবেন সে তো জান্নাতে যাবেই যাবে, কোনো সন্দেহ নাই। এই জন্য মহাব্বতের সাথে ধীরে সুস্থিরে কোনো রকম তাড়াহুড়া না করে, তাড়াতাড়ি না করে আজমতের সহিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুউচ্চ মাকামের কথা হৃদয়ে জাগ্রত রেখে দরুদ শরীফ পড়াকে, দরুদ শরীফ লেখাকে নিজের সৌভাগ্য মনে করা চাই।
বড় আফসোসের বিষয়, আমাদের জামানায় এক ভয়াবহ বেমারি এই দিনী কিতাব লিখতেছে, 100 পৃষ্ঠার কিতাব, 200 পৃষ্ঠার কিতাব বা আরো বড় কিতাব, সব কিছু ঠিকঠাক লেখা, কিন্তু দুরুদ শরীফ সংক্ষিপ্ত করে লেখা। আফসোসের বিষয়, দুরুদ শরীফ সংক্ষিপ্ত করে লেখা। বড় বড় হাদিসের কিতাব শুধু দ্বিতীয় সদিয়া দুইটা ই দেওয়া হয়েছে। হ্যাঁ, তো যেরকম নবীর দুরুদ শরীফ পুরাটাই পড়া দরকার। হ্যাঁ, নবীর নাম শুনলে দুরুদ পড়া ওয়াজিব, তো ধরো পুরাপুরি দুরুদ শরীফটাই লেখা আমাদের দরকার, কর্তব্য। বুখারী শরীফ খতম উপলক্ষে খতমে বুখারী মাহফিল হবে, সেখানে দুরুদ শরীফ সংক্ষিপ্তে লেখা, ব্যানার ছাপাইছে, ব্যানারের ভিতরে সংক্ষিপ্তভাবে দুরুদ শরীফ লেখা। যার কিতাব অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সেই কিতাবের খতম হবে। হাদিসের কিতাবের মধ্যে সবচেয়ে উপরের কিতাব হইল বুখারী শরীফ। যার হাদিস পড়া হবে, যার হাদিসের কিতাবের খতম হবে, তার নামের ব্যাপারে সংক্ষিপ্ততা। এটা কেমন কথা আমার বুঝি আসে না। যে কাঠের মাধ্যমে খতমে বুখারীর দাওয়াত দেওয়া হয়, সেই কাঠে সংক্ষিপ্তভাবে দুরূদ শরীফ লেখা। কত বড় আফসোসের বিষয়। হ্যাঁ, এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। নবীর দুরূদ শরীফ যেন আমরা সংক্ষিপ্তভাবে না লিখি বা তাড়াহুড়া করে যেন আমরা না পড়ি। ইসলামী মাসিক পত্রিকা বের হয়, দিনের কথা আলোচনা করা হয়, সেই পত্রিকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভরপুর, সেই পত্রিকায় দুরূদ শরীফ সংক্ষিপ্তে। বড় লাজুক পরিস্থিতি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে যত বেশি দুরূদ পড়বে সে তত বেশি নিকটবর্তী হবে। হ্যাঁ, সে তত বেশি নিকটবর্তী হবে। দুরূদ শরীফ এক আজিমুস শান, অনেক বেশি বড় ওজনদার আমল। আর আমাদের মধ্যে সেই দুরূদ শরীফের ব্যাপারে একটা অবহেলা, এতটা গাফলতি, অবহেলা এবং গাফলতি। দুরূদ শরীফ হচ্ছে এক দোয়া। আমরা সংক্ষিপ্ত যে দুরূদ পড়ি সেটা হইতেছে, এর অর্থ হলো আল্লাহ তার উপর রহমত এবং শান্তি প্রেরণ করেন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত শান্তি প্রেরণ করেন, এটা আল্লাহ তাআলার নিকট বলা হলো। অর্থাৎ এটা একটা দোয়া। দুরূদ শরীফ মানে এক আজিমুস শান দোয়া। সালামও একটা দোয়া। আমরা এক মুসলমান আরেক মুসলমানকে সালাম দেই, এটাও একটি দোয়া। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, না বলে আসসালামু আলাইকুম, এটা একটা দোয়া। এটা একটা কি? এটা একটা দোয়া। যেরকম অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক, এটাও একটা দোয়া। এক মুসলমানের সাথে অন্য এক মুসলমানের সাক্ষাৎ হয়েছে, তখন যদি শুধু সংক্ষিপ্তে বলে সালাম, হ্যাঁ, আসসালামু আলাইকুম না বলে শুধু বলা হলো সালাম, এটা শুনতে কেমন শোনা যায়? সালাম দেওয়া হলো, সে কি খুশি হবেন নাকি নারাজ হবেন? সে নারাজ হব। রাস্তায় হুজুরের সঙ্গে দেখা হইছে, তাকে বলা হইল সালাম, তিনি শুনে কি খুশি হবেন? রাস্তায় হাফিজ সাহেবের সঙ্গে দেখা হয়েছে, তাকে বলা হলো সালাম, তিনি শুনে কি খুশি হবেন? রাস্তায় শাইখুল হাদিস সাহেবের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তাকে বলা হইল সালাম, তিনি খুশি হবেন কি? খতিব সাহেবকে বলা হলো সালাম, তিনি কি খুশি হবেন? কেউ তো খুশি হবেন না। কারণ আসসালামু আলাইকুম বলা হয়নি, শুধু বলা হয়েছে সালাম, কেউ খুশি হবেন না। সমাজের মধ্যে যদি ব্যাপক প্রচালনও হয় যে লোকজন দেখা সাক্ষাৎ হলে বলে সালাম, যদি এরকমও হয় আসসালামু আলাইকুম বলে সালাম দেওয়ার রীতিকে লোকজন ভুলে গিয়েছে, সবাই বলতেছে সালাম সালাম সালাম। এভাবে যদি সালামের ব্যাপক প্রচলন ঘটে যে শুধু সংক্ষিপ্তে বলা হয় সালাম, ফোকাই কেরাম কি এটার অনুমতি দিবেন? ফোকাই কেরাম কি বলবেন হ্যাঁ ঠিক আছে, এখন থেকে আসসালামু আলাইকুম না বলে সালাম বললেই চলবে? এটা কি কোনো মুফতি সাহেব বলবেন? কেউ বলবেন না। আমাদের হুশে আসা কর্তব্য স্পষ্টভাবে আসছে, মুসলমান দুনিয়ার যেখানেই থাকুক, যখন সে দুরুদ পড়ে সেই দুরুদ ফেরেশতারা মদিনা শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পেশ করেন এবং তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পান। সুবহানাল্লাহ। হাফিজ সাহেবকে, ইমাম সাহেবকে, শাইখুল হাদিস সাহেবকে সংক্ষিপ্তে সালাম বললে তিনি যদি নারাজ হন, যখন সংক্ষিপ্তে দুরুদ শরীফ লেখা হয় অথবা পড়ার সময় তাড়াহুড়া করা হয়, অনেকে এত দ্রুত দুরুদ পড়ে যা স্পষ্ট বোঝাই যায় না, এগুলো সব আদবের খেলাফ কাজ। খুব ভালো করে বোঝার চেষ্টা করি। সালাম দেওয়া একটি দোয়া, দুরুদ শরীফ পড়াও একটি দোয়া। সালাম সংক্ষিপ্ত করে আসসালামু আলাইকুম না বলে শুধু সালাম বললে আমরা কাজটাকে যেমন ভালো মনে করি না, অনুরূপভাবে দুরুদ শরীফ পূর্ণ না লেখা এটাও কোনো ভালো কাজ না।
আমাদের আকাবির মুহাদ্দিসিনে কেরাম হাদিসের কত কিতাব লিখছেন, প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় পূর্ণ দরুদ শরীফ লেখা। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দরুদ সংক্ষিপ্তে লেখার যদি প্রয়োজনই থাকতো তাহলে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল যারা হাদিস সংকলন করছেন মুহাদ্দিসিনে কেরাম, তাদের কিন্তু তারা তো এই কাজ করে নাই, তারা তো সংক্ষিপ্তভাবে দরুদ লেখে নাই, তারা পুরাপুরিভাবে লেখছে। তাহলে আমরা কিসের জন্য সংক্ষিপ্তভাবে দরুদ লিখি এবং সংক্ষিপ্তভাবে দরুদ লেখি এবং তাড়াহুড়া করে পড়ি? যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক আসছে সেখানে তারা পূর্ণ দরুদ শরীফ লিখছেন। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি এ কথা বললেন। আল্লাহ তাআলা আমাদেরকে হুশে আসার তৌফিক দান করেন, আমিন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামেল মহাব্বত দান করেন, আমিন। তে আজকে মানে দুইটা বিষয় জানতে পারলাম, সংক্ষিপ্ত দরুদ শরীফ এবং সংক্ষিপ্ত সালাম সম্পর্কে পর্যালোচনা, দুইটা বিষয় জানতে পারলাম। যেরকম সংক্ষিপ্তভাবে দরুদ আমরা না লিখি, আমরা যখন কিতাবাদি লিখি, গজলাদি লিখি, যে কোনো নবীর শানে কবিতা লিখি, যে কোনো কিছু লিখি, নবীর দুরুদ যেন আমরা পুরাপুরি লিখি, আমরা যেন সংক্ষিপ্তভাবে দুরুদ না লিখি। আর দ্বিতীয় কথা হলো সালাম, যেরকম আসসালামু আলাইকুম না বলে শুধু সালাম বললে মানুষ খারাপ মনে করবে, খারাপ পাবে। হ্যাঁ, মানুষ যদি শুধু সালাম বললে মানুষ যদি খারাপ পায়, তাহলে নবীর প্রতি সংক্ষিপ্তভাবে কিভাবে দরুদ শরীফ লিখি? খালি দ্বিতীয় স লিখি, দ্বিতীয় স লিখে কি করি কিভাবে, এটা আমাদের বুঝিয়ে আসে না। তো যাই হোক, আমরা দুইটা বিষয় জানতে পারলাম, আমরা দুরুদের আমল করব এবং এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হইলেই আমরা সালাম দিব। হ্যাঁ, আমরা সালাম দিব। আশা করি সবাই বুঝতে পারছি ইনশাআল্লাহ। এতটুকুই লাইভ। সবাই আমার মুরগির ফার্মের জন্য সবাই দোয়া করবেন। এইখানে বসে আছি, ঘরের ভিতরে নেটওয়ার্ক অল্প ত্রুটি, নেটওয়ার্ক ভালোভাবে পাই না দেখা এখানে গাছতলার ভিতরে এখানে বসে আছি। ওই যে ওগুলা দেখতেছেন, ওগুলা লেট যে দেখতেছেন ওগুলা হাঁস, আর এটা হলো মুরগির ফার্ম। ওইখানে বসে আছি, এখানে একটু লেট পায়। হ্যাঁ, তো ঠিক আছে, এতটুকুই বক্তব্য। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।